বন্ধুরা, আমাদের ঘরে গড়গেল ঢুকেছে বড়। ও মা কোথায় গো?
সিরিয়াস নিয়েছি
ও হ্যাঁ গো, কি বড়!
বিরাট।
হাই হাই
কুকুরের মতো আমি নামতেছি আর কুকুর যেরকম খ্যাঁ খ্যাঁ করে ওঠে সেই রকম।
দেখি সেরা
হাই হাই,
সেরা বেরে বেরে
আওয়াজ করছে তো। হাই হাই গো, আমার ফোনে দেখা যাচ্ছে না তো।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে,
কোথায়?
ওটা বেরে
ওই তো ওইদিকে, ওই তো ওইদিকে
আবার ঢুকে যাচ্ছে।
বেরে যাবে।
বেরোবে বলেই চেষ্টা করছে।
ওইদিকে তো বেরিয়ে যাচ্ছে। খুব বার বেড়ে গেছিস,
সেটা বাড়ি মারবি
ওর ভেতরে ঢুকে আছে ঘড়িয়ালটা,
জুতো দিয়ে একবার সাবার করে ছেড়ে দেবো। এই কি ব্যাপার দেখি
কি করে বার করবে? তুমি কি ওইদিকে ইট খুলতে গেছো?
পাগলা চুদা।
দেখি।
খুব বড় ঘড়গেল।
আরে দেখো না, আমি পেচ্ছাপ করতে যাচ্ছি, তো আওয়াজ করেছে, আমার বুক উড়ে গেছে। এই কুকুর যেরকম খ্যা খ্যা করে খ্যা খ্যা করে যা তেড়ে, আমি বলি কিসের আওয়াজ, বলে বাই বাই করে ছুটি। তো খুলে রেখেছি বার হবে বলে, ও তো বের হয়নি। ওই ধান মেশিনের গাছটার মধ্যে ঢুকেই আছে,
কি হবে? নিচে গো, নিচে। আরে তো ওইদিকে চলে যাবে। হাই হাই, কি হবে?
হুম
কি করে বার করবে? ও মা গো, আমি রেডি হয়ে থাকি, আসলে এদিকে দৌড়াবো।
গ্যাস ফ্যাস আছে,
এই
তুমি ওইদিকে গোজা দিলে গরুর সঙ্গে ভিডিও।
যা যা যা
বেরিয়ে যাচ্ছে।
এই তো, এই তো, এই তো,
যা, বেরে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে,
আমি ভালো করে ভিডিওটা করি।
যা, ওইবার বেরিয়ে যাবে, যা।
এই যা যা, দেখবে আসো কি বড় ঘর গেল ঢুকেছে।
এই যা, এই এই যা যা, কোন আর আসবে না, যা
না কুমির, কুমির যাচ্ছে সত্যি।
কি বড়।
ওইদিকে দরজাটা সবসময় দিয়ে রাখাই ভালো, বলো।
হ্যাঁ আগে দরজা দাও।
এই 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 মারবি না, এই মারছিস কেন? এই এই মারলি কিরম বাইরে দা, ও তো চলে গেছে, তুই মারছিস কেন গা? ও থাক, বেরিয়ে গেছে, ভালো বেঁচে থাক। যেন কুমির, কুমিরের জাত।
যা।
মারবো একা করে।
আমি আজকে ভিডিও করতে গিয়েছিলাম মাঠে, কি রোদ, সূর্য মামা আমাকে পুড়িয়ে দিচ্ছে, কালো করে দিচ্ছে, তাও দিক। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা কি দেখতে পাও না? হ্যাঁ, আমি এই রোদে পুড়ে পুড়ে ভিডিও বানাচ্ছি, ভগবান কি দেখতে পায় না? ভগবানের কি এখনও মনে হয় না এর কর্মের ফল ওকে দিক? জানি না। উহ, তোমরা চাইলেই আমি সফলতা পাবো ইউটিউবে। গরমে মুখ খেলো ভূত হয়ে গেল, এতক্ষণ ভিডিও করছিলাম রোদে। আমার বাবা এখন মাংস পাঠিয়ে দিয়েছে, জীবনে মাংস আনতে যায় না, ভাইকে দিয়েই পাঠায়। নতুন বাইক কিনেছে বলে দেখাতে হবে না বাইকটা কিনেছে, সেই জন্য মাংসটা গিয়ে নিজে নিয়ে এলো, পাঠিয়ে দিয়েছে, জামাই গিয়ে নিয়ে এলো। মারবো প্রিয়া, মুখ লুকানো। বাবার বাড়ি থেকে তো ব্যস্ত খেয়ে এলে, হ্যাঁ খুব মজা, বাবার বাড়ি ঘুরে এলে প্রিয়া বাচ্চা। বাবা কাজল ফাজল দিয়ে প্রিয়া কি সেজে গুজে আছে। আজকে দেশি মুরগির ঝোল হবে, অনেকদিন দেশি মুরগি খাওয়া হয়নি। বাবা কত প্যাক করেছে। সেদিকে আমার শাশুড়ি মা গেছে হচ্ছে মিটিংয়ে, লক্ষ্মী ভান্ডারের মিটিং নাকি আজকে রে, মা আবার লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, মিটিংয়ে যাবো না। মুখে ফেয়ার লাভলি মেয়েকে সেজে গুজে গেল। এই যে মাংস, এই দেখে নাও মাংস, খাবে তো গপ গপ করে। দেখো বন্ধুরা, আমার দেশি মুরগির ঝোল ফুটছে, প্রায় হয়েই এলো। আমার বর আর ভাই কষা মাংস খেয়ে গেল। আর কি গরম, ওটা হলে উঠলে বাঁচি। আবার ও টিফিন গোছাতে হবে, ডিউটি যাবে, আমার অনেক কাজ। আমি যখন রান্নাটা করছিলাম তখন ভিডিওটা করবো বলে মা ফোনটা নিয়ে এক ঘন্টা ধরে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমার ফোনটা হাতে পাইনি আর ভিডিও করাও হয়নি। তাই শেষের পর্যায়ে ভিডিওটা বানালাম। এই যে দেখো ফুটছে মাংস, দেশি মুরগির ঝোল। দেখো বন্ধুরা, আমার দেশি মুরগির ঝোল রেডি। দেখো মনে হচ্ছে না পুরো খাসির মাংসের মতো দেখতে হয়েছে। কি গরম হচ্ছে, আমার আর রেস্ট নেই। বাসন মাজা হয়ে গেছে, এবারে আমার পালা হচ্ছে, আমার বর ডিউটি নিয়ে যাবে, চানা করবো, চানা।
কাঁচা লঙ্কা আছে ফ্রিজে, কাঁচা লঙ্কা বার করি, চানাতে দেব। এই যে আমার চানা সরঞ্জাম, ছোলা, শসা আর নেই, আধখানাই ছিল, আলু ভাতে পেঁয়াজ।
ফোন নিয়ে যায়নি দাঁড়িয়ে দিই,
ভাই কি হবে তাহলে? কে তাহলে বলবে?
ও চলে আসবে ঠিক।
কেন আমি তার ফোনে ফোন করে বলে দাও না, কি বুদ্ধু। আমি তার ফোন করে বলে দাও, তাহলে শিবির বৌদিদের বাড়িতে বাইক রেখে দেবে। হ্যাঁ একটুখানি ওই দিক দিয়ে তো রাস্তা নেই বলো, ওই দিক দিয়ে যার তাহলে কি করে ঢুকবে? এই রাত্রেবেলা ঘোলা মারতে গেছে, এই রাত্রেবেলা আমার বড়রা হচ্ছে রাস্তার ঘোলা মারতে গেছে, ওটাকে ঘোলা মারাই বলে তো। কাজ দেখাতে গেছে, মর্নিং ডিউটি যাবে, ওরা কি আর করবে, খোঁড়া পা নিয়ে ওই করছে। আর খিদে পাচ্ছে, আর এরা রাত দুপুরে দেখবে কি করছে।
আরে ওই রকম করে তাড়াতাড়ি করে
এই তো টাকা করা শিখে গেছিস, আর বাবার সঙ্গে কাজে যাবে।
খুঁজতে ভাইটা
এই দেখো বন্ধুরা, রাত্রেবেলা ঘোলা মারছে এসে পাড়ার ছেলেরা, সাথে আমার ঘোড়া বরটাও আছে। আমিও দেখতে এসেছি। চারিদিকে অন্ধকার, তারা আর এসে করে দেবে না বলেছে, তাই পাড়ার ছেলেরা নিজেরাই ঘোড়া মেরে নিচ্ছে রাস্তা।
একটা ওই একটা।
এই না হলে সব ছেলে।
বাপ্পাদা
হ্যাঁ, আরে দেরি
নিয়ে যাবো,
বেইমানি করলে আমি তোর কাজ করবো
করছি,
ভালো
নি।
দাঁড়া না।
করে গোলো, ভালো করে।
এই বালতি নিয়ে যাবো। বেইমানি করলে আমি কাজ করবো নি তোর।
হ্যাঁ, নিয়ে যা, যে কম হলে
তুই মাংস ভাজা খেয়েছিস, ভালো করে কাজ কর ভাই।
এটা কই ভিডিও ভিডিও করবে না বল দিচ্ছি।
আচ্ছা তুই তো নিজে ভিডিও করে দিলি।
কত দাও কম দিল, সিমেন্ট পাতা খালি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
শয়তান মুখো।
কোথায় বউ আর কোথায় মা।
সত্যি আমাদের পাড়ার ছেলেগুলো এত কাজে, কি বলবো। রাত্রেবেলায় ঘোলা মারছে, কেমন ঝাঁস,
গায়ে সিমেন্ট দেবো, পিল পিল করে দৌড়বে।
আমিও দিতে পারি। রাত্রেবেলা কি আর করবে, এইসব করছে, ভালো লাগে না। আমি আমি হচ্ছে আজকে সারা দুপুরটা হচ্ছে রোদে ভিডিও করেছি, আর এখন হচ্ছে আমার মাথাটা ব্যথা করছে, তাও রান্না করতে করতে খুব ঘেমেছি, আর খিদেও পাচ্ছে, আর ভাল লাগছে না। আর এরা রাতের রাত্রেবেলা রাস্তা কে ঘোলা মারছে খোঁড়াটা, আর ভাই আবার কী সব করছে। রাত্রেবেলা এদের যত কাজ।
হচ্ছে কাজ দেখাচ্ছে, খিদে পাচ্ছে খুব, কখন মাংস ঝোল দিয়ে ভাত খাবো অপেক্ষা করছি, সে কখন খেয়েছি, কত কাজ করলাম, খিদে পাবে না। এটা হচ্ছে রোদে ভিডিও করে গেছি, এত কষ্ট করে ভিডিও বানাই, সব কাজ করেও রাত রাত কাজ করে তারপরে বাগানে গিয়ে রোদে ভিডিও করছিলাম। কি রোদ, বড় মা বলছিল দেখে দেখে যে তুই পাগলি হয়ে গেছিস। আরে সত্যি ভিডিওর জন্য আমি পাগল, কিন্তু তোমরা কেউ সাপোর্ট করো না আমাকে, তাই আমার ভালো লাগে না সত্যি। আমি ভিডিও করতে ভালোবাসি আর এই ভিডিও ভিডিওটাকে নিয়েই আমি এগোতে চাই, কিন্তু ভগবান আমার সাথে নেই সত্যি। আমি আমার কর্ম করে যাচ্ছি, কিন্তু ফল মানে আশা করিও না, পাবো না, ভাগ্যের অত ভালো কপাল আমার না।